আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আমার নানু বাড়ি থেকে দাদু বাড়ি যাচ্ছি। একদম মাঠ দিয়ে, রাস্তা দিয়েও যাওয়া যায়, তবে আমি মাঠ দিয়ে যাচ্ছিলাম, কারণ রাস্তা দিয়ে বেশ কয়েকবার যাওয়া হয়েছে, তবে মাঠ দিয়ে যাওয়া হয়নি। আর আমার দাদু বাড়ি নানু বাড়ি খুব একটা কাছেও না, খুব একটা দূরেও না, তাই জন্য আর কি মাঠ দিয়েও যাওয়া যায়, রাস্তা দিয়েও যাওয়া যায়। আর এই জায়গাটা ছিল আমার দাদুদের, আর এই পুকুরটা হচ্ছে আমার একটা চাচাতো দাদাদের আর কি। যখন গ্রামে আগে আসতাম তখন এই পুকুরে বেশ কয়েকবার গোসল করা হয়েছে, ভালো লাগতো এই জায়গাটা আসতে। যদিও বা এখন আর সেই পুকুরে কেউ গোসল করে না। আর যে আমি আমার দাদু বাড়ি যাচ্ছিলাম বাড়ির ভিতর দিয়ে, ছোটোবেলায় এরকম দোলনাতে অনেকবার দোল খেয়েছি। ছোটোবেলার কথা কিছুটা মনে পড়ে গেল। আসলে গ্রামে যেহেতু ছোট থেকে বড় হয়েছি, তাই জন্য গ্রামের সব থেকে বেশি সুন্দর স্মৃতি। আর এই যে হচ্ছে আমার দাদি ভিজনে পিঠা বানাচ্ছিল, আর ভিজনে পিঠা হচ্ছে আমাদের গ্রামে সব থেকে পছন্দের, সবার পছন্দের একটা পিঠা, যেটা ভীষণ পরিমাণে শীতের সময় বানানো হয়। এটা হচ্ছে আমার দাদু বাড়িতে, আমার দাদু। এগুলো হচ্ছে আমাদের বাড়ির গোয়াল ঘর, রান্নাঘর আর কি। এই যে দেখাচ্ছিলাম যে ঢাকার মতো সব জায়গাতে এখন কল করে নিয়েছে, চাপ কল, চাপতে অনেক বেশি কষ্ট হয়। আর এগুলো হচ্ছে আমার দাদিদের রুম। আর এই ঘরে হচ্ছে আমরা আগে যে থাকতাম, ঘরটা এখন আর আগের মতো নেই, তবে যারা এখন থাকছে তারা তাদের মতো করে গুছিয়ে নিয়েছে। যে আমি সিঁড়িতে ছাদে যাচ্ছিলাম, কারণ সেদিন একটু রোদ হয়েছিল, আর রোদে হচ্ছে সুপারি রোদ দেওয়া ছিল। আর আমি দাদি বাড়িতে গেলে পান খাবো না, এটা তো হতে পারে না। আমার পান খেতে খুব একটা খারাপ লাগে না, তবে আমি সবার হাতের পান খাই না। আমার দাদির হাতের পান কেন জানি আমার ভীষণ ভালো লাগে। আর আমার দাদি খুব ভালো পান বানাতে পারে। যেহেতু গ্রামের বাড়ি, সেহেতু সবার বাড়িতে সুপারি গাছ আছে। আর এরকম আর কি সবাই রোদে, রোদ হলে আর কি সুপারিগুলো রোদে দেয়, তাহলে অনেক দিন থাকে আর কি। আর যে আমি ছাদ থেকে চলে আসতেছিলাম সুপারিগুলো নিয়ে। এই যে এটা হচ্ছে আমার নানি, আমার নানি আমার আম্মুর সাথে আগে চলে এসেছিল আমার দাদির বাড়িতে। উনি পান বানিয়ে দিচ্ছিল, আমি পান খাচ্ছিলাম আর কি। সবাই বলতেছিল যে পান খেও না, পান খাওয়া ভালো না, তাই জন্য আর কি হাসতেছি। আর এখানে আমার দাদা ছাগলদের খাবার খাওয়াচ্ছিল। এটা হচ্ছে ঢেকি। ঢেকি হচ্ছে গ্রামে অনেক কাজে লাগে, অনেক কিছু ভাঙানোর ক্ষেত্রে আর কি, যেগুলো শহর অঞ্চলে দেখা যাবে না।